লালমনিরহাটে বিএনপি ও জামায়াতের কর্মীদের মধ্যে উত্তেজনাপূর্ণ সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষের সময় কমপক্ষে ১০ জন আহত হয়েছেন। স্থানীয়রা জানাচ্ছেন, দুপক্ষের উগ্র বিদ্রোহ ও ধাক্কাধাক্কির কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। পুলিশ এবং স্থানীয় প্রশাসন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। এলাকায় চলছে চরম নিরাপত্তা জোরদার, দোকানপাট বন্ধ এবং সাধারণ মানুষ আতঙ্কে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সংঘর্ষ শুরু হয় স্থানীয় ভোট বিরোধ ও রাজনৈতিক বিদ্বেষের কারণে। ছোট্ট ইস্যুতে উগ্র প্রতিক্রিয়ার ফলে এ দাঙ্গা রূপ নেয়।